শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটা দেখতে পাচ্ছেন ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ। যেহেতু গতকাল বেরিয়ে নোটিফিকেশান দেওয়া হয়, কিন্তু নোটিফিকেশানটা আজকেই বেরিয়েছে। আচ্ছা, এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। নোটিফিকেশানে বলা হয়েছে, it is hereby notified for information to all concerned that summative evaluation in all government aided, government sponsor primary school under the academic control of West Bengal Board of Primary Education will be held as per the following schedule. এখানে বলা হয়েছে রাজ্যের সমস্ত government aided, government sponsor primary স্কুলগুলো, যেগুলো West Bengal Board of Primary এডুকেশনের আন্ডারে আছে, তাদের সামেটিভ ইভ্যালুয়েশন যে পরীক্ষাগুলো হবে, কবে হবে, সেই সংক্রান্ত একটা নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। দেখে নেওয়া যাক। প্রথম দেখুন, সামেটিভ ওয়ান পরীক্ষাটা হয়ে গেছে। সামেটিভ টু পরীক্ষাটা হবে বারোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে তেইশা আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। অর্থাৎ সেকেন্ড সামেটিভ পরীক্ষাটা প্রত্যেকটি বিদ্যালয়ে শুরু হবে, প্রাথমিক বিদ্যালয়ে বারোই আগস্ট থেকে তেইশে আগস্ট পর্যন্ত। এবং সঙ্গে আরও দেওয়া হয়েছে, থার্ড যেটা সামেটিভ পরীক্ষা হয় সেটা হবে থার্ড ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে এবং বলা হয়েছে প্রত্যেকটি বিদ্যালয় যেন এই নোটিফিকেশানটা জারি করে এবং লক্ষ্য রাখে, সেই জন্য অবশ্যই এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। যাই হোক, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।